নিচে নামি আমরা। ওই খাওয়া দাওয়া হয়েছে নি?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হয়েছে ভাই।
কি অবস্থা, রেস্ট নিতেছেন?
হ্যাঁ, রেস্ট নিতেছি ভাই, নামাজ পড়লাম, রেস্ট নিচ্ছি। হ্যাঁ, নামাজ পড়া শেষ।
নামাজ পড়া শেষ? তাহলে এখন আর টাকা পয়সার লেনদেন ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ, এখন লেনদেন ক্লিয়ার করে এখন যাবো ভাই। হ্যাঁ, খাওয়াটাও খুব সুন্দর হয়েছে।
ক্লিয়ার হয়েছে। হুম,
হ্যাঁ, খাওয়াটাও খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ, নবাবী যে রেস্টুরেন্টে যে রান্না আসলে অনেক ভালো রান্না। হ্যাঁ, কাচ্চি বিরিয়ানিটা অনেক ভালো হয়েছে, সবাই নাম করছে।
আচ্ছা,
আশা করি আগামীতেও এখানে পার্টি দেবো, ইফতারি পার্টি।
তাহলে টোটাল লোক হয়েছে কতজন আপনাকে?
টোটাল লোক আমাদের হয়েছে 50 জন।
50 জন লোক।
হুম, 47 জন, তো 97।
আমগো হয়েছে 47 জন। তাহলে এই জায়গায় কাউন্টার নাকি?
হ্যাঁ, এটা কাউন্টার।
আমি তো একই দিকটা কম, আমি তো উল্টাটা কম, আমি তো তার উল্টাটা কম।
হুম, ওই ও উল্টাটা হইবা কে? উল্টাটা হওয়ার কারণটা কি?
অনেক সুন্দর সুন্দর হাড্ডি, সেই রকম তেল, মশলা দিলে রান্না অনেক সুস্বাদু।
হুম,
ইভেন খাইলে গেলে একবার খাইলে গেলে এই বছর তো মন চাইবো না, আগামী বছর গিয়ে মন চাইবো খাইতে, ঠিক আছে? মানে ভুলে গেলে এক বছর পরে গিয়ে মনে হবে। খুব সুস্বাদু রান্না। আর খাবারের যে আইটেমটা, খাবার প্লেটের নিচে অনেক সুন্দর সুন্দর তেল,
এটা নিচে সুন্দর সুন্দর হানিফ ভাই।
ফাইন।
ওরে আপনি শুনেন।
আর শুনুন না লোকজন আরেকজন।
ঠিক আছে ভাই, ঠিক আছে। ওই সাক্ষাৎকার নিলে এরশাদের কাছে নেন, ওই ভালো পারে দিতে। আমি তো মনে করছি বাড়ি মানে বরিশাল, চাপাবাজ ভালো হয় না,
বাসমতি।
বাসমতি
না রং
কি যাইতেছেন গা স্যার?
হ্যাঁ, ঠিক আছে, কিছু বলবেন নাকি?
হ্যাঁ, তাহলে খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া কেমন হলো?
এখন ইনশাআল্লাহ আল্লাহ রিজিকে যেটা লেখা আছে এর বাইরে কারোর ক্ষমতা নাই।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, সুস্থভাবে বাড়ি যেতে পারলে সেটার জন্য দোয়া চাই।
আচ্ছা ঠিক আছে, যাক আল্লাহ আলহামদুলিল্লাহ।
ফিয়ামালিল্লাহ
আর আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে কি সামনের বছর নাকি আবার ইনশাল্লাহ আবার যে কোনো মুহূর্তে কি পার্টি করা যাবে নাকি?
ইনশাআল্লাহ। ও আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। তাহলে ভালো থাকবেন নাকি?
পার্টি করবো তো পরের টাকা দিয়ে, নিজের টাকা দিয়ে মতলবের মানুষ না।
আমার একটু ধরেন, আমার একটু ধরেন।
পানি খাইছো নি এসব?
আমি যে সময় আসছি আইসা দেখছি কোনো চেয়ার ফাঁকা নাই। একটু দেখান চেয়ার, কোনো চেয়ার ফাঁকা ছিল না। এখন সব চেয়ার ফাঁকা, কেউ নাই। এখন আমি সব চেয়ারে আরামে আরামে বমু, আর একজন একজন করে উঠে যাবো। এখন আমি গড়াইয়া গড়াইয়া আরামে আরামে সুন্দরভাবে পাল্টামু আর বসবো, পাল্টামু আর বসবো, যেটা মন চাইবো সেটাতে বসবো, খালি আরাম আরাম।
ওই যে ভাই আইছে তো। ভাই নামাজ পড়া শেষ,
ভাই বিলটা করে নিয়ে আসেন।
যাবেন না?